শান্তির আরেক নাম হচ্ছে ভ্রমণ, মানে ঘোরাফেরা করা। ঘোরাফেরা করতে কার না ভালো লাগে, আর সেই ঘোরাফেরার জায়গাটা যদি হয় শুটিং স্পট বা পিকনিক স্পট, তাহলে তো কোনো কথাই নেই। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আবারও নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে। আমি তোমাদেরই প্রিয় খাদিজা। এই যে দেখেন, আমি এখন দাঁড়িয়ে আছি হাসনা হেনা পিকনিক ও শুটিং স্পট। এই পার্কটিতে নায়ক নায়িকারা শুটিং করতে আসে। আপনি চাইলে পিকনিক করতেও আসতে পারেন।
এই জায়গায় কি নায়ক নায়িকারা এসে শুটিং করে?
হুম, এই জায়গাতে তো।
ও
তো চলেন বন্ধুরা, আমরাও একটু ঘুরে আসি পার্কের ভিতর থেকে। গেটে থাকা লোকটার কাছে জানতে পারলাম এখানে নাকি নায়ক নায়িকারা এসে শুটিং করে। আর সেই জায়গায় ঘুরতে আসতে পেরে তো আমার নিজেকে অনেক সেলিব্রিটি সেলিব্রিটি ফিল হচ্ছে। তো দেখতে থাকেন পার্কের ভিতরে আমরা কি কি করলাম।
দেখো কি সুন্দর জায়গাটা, অনেক সুন্দর।
যেহেতু এই পার্কে এসে নায়ক নায়িকারা শুটিং করে, তাই ভাবলাম আমরাও কিছু ভিডিও বানিয়ে নেই। আর ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে গেলে ঘোরাফেরা মানেই তো ভিডিও বানানো। অনেক দিন পর ঘুরতে এসে তো আমার অনেক ভালোই লাগতেছিল, সেটা অবশ্যই আমাকে দেখে বুঝতেই পারছো। কিন্তু মন খারাপ হয়ে গেল আর একটা বিষয়ে, আর সেটা হলো মামিকে সঙ্গে নিয়ে পার্কের ভিতর অনেকগুলো ভিডিও বানাইছি, তার মধ্যে অলরেডি দুই তিনটা পোস্টও করে দিয়েছি। আর সেই পোস্টগুলো আমার মামার চোখে পড়ে যায়। আর এই ভিডিওগুলো মামার চোখে পড়ে যাওয়ার কারণে আমাদের কপালে নেমে আসে ভীষণ দুর্ভোগ, যার কারণে অনেক সুন্দর সুন্দর ভিডিও বানানোর পরেও সুন্দর সুন্দর কিছু ভিডিও, কিছু মুহূর্ত আমি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, পার্কের ভিতর ঘোরাঘুরির শেষে আমরা আবারও বের হয়ে পড়লাম অন্য আরেকটি জায়গায় ঘুরতে যাব বলে। তো রাস্তা দিয়ে যাওয়ার পথে দেখো আবারও আর একটা সুন্দর একটা জায়গা দেখে আটকে গেলাম। তাই জন্য এখানে আমি একাই ভিডিও বানিয়ে নিলাম, মামিকে ক্যামেরাম্যান বানিয়ে দিলাম। তো যাই হোক, অনেক দিন হলোই ভাবতেছিলাম ঘুরতে বের হবো ঘুরতে বের হবো, কিন্তু ঘুরতে আর বের হওয়া হয় না।
গাইস, এই যে আমরা এখন হচ্ছে কোথায় আছি? গাজীপুরের পুবাইল আছি, পুবাইল কলেজ গেট বলে এটাকে। তো এখানে আছি আমরা, এখন বাস স্ট্যান্ডের দিকে যাইতেছি, ওখানে যে রেল লাইনের উপর দিয়ে হাঁটতেছি। তো তোমরা সবাই সাথেই থাকো, দেখতে থাকো। আজকে আমরা সারাদিন শুধু ঘুরবো। গাইস, এই যে আমরা এখন অটোতে উঠে পড়ছি, এখন আমরা যাব নরসিংদীতে। এই যে তো গাইস, এই যে দেখো আমরা নরসিংদী চলে আসছি।
নরসিংদীতে বাস স্ট্যান্ডে নামতে না নামতে এই ফুলের দোকানটি দেখতে পাই। ফুলের দোকান দেখতেই আমার মনে পড়ে গেল রান্নার ভিডিও বানানোর জন্য কিছু ফুলের টব দরকার। তাই জন্য দোকানে ঢুকে দোকানদার আঙ্কেলকে সবগুলো ফুলের টবের দাম জিজ্ঞেস করতেছিলাম। এই ফুলের টবটা তো আমার কাছে অনেক ভালো লাগছে। ফুল দেখা শেষে আমরা আরেকটি চমৎকার জায়গায় ঘুরতে আসলাম। তো এই জায়গাটার নাম আমি তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। চমৎকার বিষয় হলো এখানে ঘুরতে এসে একটা আপুর সাথে আমাদের খুব ভালো পরিচয় হয়ে গেল, সেটাও তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।